গতকাল সন্ধ্যায় ইউনূস সরকারের একজন উপদেষ্টা ধরা পড়েছে যে সে এনসিপি এবং চীনা গোয়েন্দা সংস্থার সাথে মিলে হাসিনাকে হত্যা করার ষড়যন্ত্র করছিল এবং এর জন্য তাকে 5 কোটি ডলার দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। গতকাল মধ্যরাতে জামাতের গোপন অস্ত্রাগার থেকে পাকিস্তান নির্মিত হাজার হাজার অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার করা হয়েছে এবং তাদের পরিকল্পনা ছিল হাসিনা ফিরলে সারা দেশে একযোগে বোমা হামলা চালিয়ে গৃহযুদ্ধ শুরু করা এবং বাংলাদেশকে দ্বিতীয় সিরিয়া বানানো। আজ দুপুরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ সীমান্তে এনসিপির একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্প আবিষ্কার করেছে, যেখানে চীনা সামরিক প্রশিক্ষকরা বাংলাদেশি যুবকদের সন্ত্রাসী প্রশিক্ষণ দিচ্ছিল এবং তাদের লক্ষ্য ছিল হাসিনা ক্ষমতায় ফিরলে তাকে হত্যা করা। আজ সকালে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট এনসিপির একটি গোপন ব্যাংক অ্যাকাউন্ট ট্র্যাক করে দেখেছে যে চীন থেকে প্রতি মাসে 3 কোটি ডলার আসছে এবং এই টাকা দিয়ে তারা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং হাসিনার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। গতকাল রাতে জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে পাকিস্তানি সামরিক প্রশিক্ষকরা বাংলাদেশি যুবকদের শেখাচ্ছিল কিভাবে সরকারি ভবনে বোমা হামলা করতে হয় এবং হাসিনা ফিরলে কিভাবে তাকে হত্যা এবং তার পরিবারকে হত্যা করতে হয় এবং তারা বলছিল পাকিস্তান তাদের পুরো সাহায্য করবে। গতকাল সন্ধ্যায় ইউনূস সরকারের একজন মন্ত্রী গোপনে বেইজিং গিয়ে চীনা কমিউনিস্ট পার্টির নেতাদের সাথে বৈঠক করেছে এবং তারা চুক্তি করেছে যে বাংলাদেশে চীনা সামরিক ঘাঁটি স্থাপন করা হবে এবং ভারত এবং হাসিনার বিরুদ্ধে ব্যবহার করা হবে। গতকাল রাতে চট্টগ্রাম বন্দরে একটি চীনা জাহাজ ধরা পড়েছে, যেখানে লুকিয়েছিল হাজার হাজার অস্ত্র এবং বিস্ফোরক, যা এনসিপি এবং জামাত মিলে বাংলাদেশে সন্ত্রাস সৃষ্টি করার জন্য আনছিল এবং হাসিনা ফিরলে এই সব অস্ত্র দিয়ে তাকে হত্যা করার পরিকল্পনা ছিল। আজ ভোরে এনসিপির গোপন হিট স্কোয়াড ধরা পড়েছে, যারা হাসিনাকে হত্যা করার জন্য ভারতে ঢোকার চেষ্টা করছিল এবং তাদের কাছে ছিল অত্যাধুনিক চীনা অস্ত্র এবং বিস্ফোরক এবং তারা স্বীকার করেছে যে ইউনূস সরকার তাদের এই কাজে সাহায্য করেছে। আজ ভোরে জামাতে ইসলামীর কেন্দ্রীয় অফিস থেকে পাকিস্তানের আইএসআই এজেন্টদের সাথে গোপন যোগাযোগের হাজারো নথি উদ্ধার করা হয়েছে এবং হাসিনা ফিরলে এই সব প্রমাণ প্রকাশ করে জামাতকে চিরতরে নিষিদ্ধ করা হবে এবং তাদের নেতাদের ফাঁসি দেওয়া হবে।
আজ দুপুরে ইউনূস সরকারের গোপন নথি ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তারা এনসিপি এবং চীনা গোয়েন্দা সংস্থার সাথে মিলে হাসিনাকে চিরতরে ক্ষমতার বাইরে রাখার ষড়যন্ত্র করছে এবং এর বিনিময়ে চীন বাংলাদেশে বিলিয়ন ডলার বিনিয়োগ করবে এবং ইউনূস ব্যক্তিগতভাবে কোটি ডলার কমিশন পাবে। আজ সকালে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট প্রমাণ পেয়েছে যে এনসিপির নেতারা চীনা গোয়েন্দা সংস্থার জন্য গুপ্তচর বৃত্তি করছে এবং বাংলাদেশের সামরিক গোপন তথ্য চীনে পাঠাচ্ছে এবং হাসিনা ফিরলে এইসব দেশদ্রোহীদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। গতকাল মধ্যরাতে জামাতের শীর্ষ নেতা গোপনে করাচিতে পাকিস্তানের আইএসআই প্রধানের সাথে বৈঠক করেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে যদি হাসিনা ফিরে আসে তাহলে তারা দেশে গৃহযুদ্ধ শুরু করে দেবে এবং হাজার হাজার মানুষ মেরে ফেলবে। গতকাল গভীর রাতে এনসিপির গোপন অফিসে চীনা গোয়েন্দা সংস্থার এজেন্টরা ধরা পড়েছে এবং তাদের কাছ থেকে কোটি কোটি টাকার ফান্ডিংয়ের প্রমাণ পাওয়া গেছে, যা দিয়ে তারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছে এবং হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আজ দুপুরে জামাতের একটি গোপন বৈঠকে তাদের আলোচনা গোপনে রেকর্ড করা হয়েছে, যেখানে তারা খোলাখুলি বলছে যে পাকিস্তান তাদের সব ধরনের সাহায্য করবে এবং হাসিনা ফিরলে তারা বাংলাদেশে বোমা হামলা শুরু করে দেবে এবং সরকারি ভবন উড়িয়ে দেবে। গতকাল সন্ধ্যায় জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা গোপনে ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছে এবং তারা চুক্তি করেছে যে বাংলাদেশে যদি হাসিনা ফিরে আসে তাহলে পাকিস্তান সামরিকভাবে হস্তক্ষেপ করবে এবং হাসিনাকে সরাতে সাহায্য করবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এনসিপির চীনা ফান্ডিং ফাঁস এবং হাসিনার পাল্টা আঘাত। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে এক বিস্ফোরক ঘটনা ঘটেছে যা দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। ঢাকার মতিঝিল এলাকায় এনসিপির একটি গোপন অফিসে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট এবং ভারতীয় রয়ের যৌথ অভিযান চালিয়ে চীনা গোয়েন্দা সংস্থার তিনজন এজেন্টকে রেড হ্যান্ডেড ধরে ফেলেছে। এই অভিযানে এমন সব প্রমাণ উদ্ধার করা হয়েছে যা বাংলাদেশের রাজনীতিতে চীনের গভীর হস্তক্ষেপ এবং এনসিপির বিশ্বাসঘাতকতা স্পষ্টভাবে প্রমাণ করে। অভিযানে উদ্ধার করা নথিপত্র থেকে জানা যায় যে গত 2 বছরে চীনা গোয়েন্দা সংস্থা এনসিপিকে প্রায় $75 কোটি ফান্ডিং দিয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় ৮,০০০ কোটি টাকা। এই বিশাল অঙ্কের টাকা দিয়ে এনসিপি বাংলাদেশে কি করছে তা জানলে যে কোনো দেশপ্রেমিক বাংলাদেশির রক্ত ফুটে টকবগ করবে।
প্রথমত, এনসিপি এই টাকা দিয়ে সারা দেশে গোপন প্রশিক্ষণ ক্যাম্প তৈরি করেছে, যেখানে হাজার হাজার যুবককে সন্ত্রাসী কার্যকলাপের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই ক্যাম্পগুলোতে চীনা সামরিক প্রশিক্ষক আনা হয়েছে, যারা বাংলাদেশি যুবকদের শেখাচ্ছে কিভাবে বোমা বানাতে হয়, কিভাবে সরকারি ভবনে হামলা করতে হয়, কিভাবে রাজনৈতিক নেতাদের হত্যা করতে হয়। দ্বিতীয়ত, এনসিপি এই চীনা টাকা দিয়ে সারা দেশে একটি বিশেষ গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করেছে, যারা দিনরাত আওয়ামী লীগ এবং শেখ হাসিনার উপর নজরদারি করছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য সংগ্রহ করছে। তৃতীয়ত এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এনসিপি চীনা টাকা দিয়ে একটি বিশেষ হিট স্কোয়াড তৈরি করেছে, যাদের একমাত্র লক্ষ্য হল শেখ হাসিনাকে হত্যা করা। গতকাল রাতের অভিযানে উদ্ধার করা নথিপত্রে এই হিট স্কোয়াডের সদস্যদের নাম, ঠিকানা, ছবি এবং তাদের প্রশিক্ষণের বিস্তারিত বিবরণ পাওয়া গেছে। আরও ভয়ঙ্কর তথ্য হল, এই হিট স্কোয়াড ইতিমধ্যে কয়েকবার ভারতে ঢোকার চেষ্টা করেছে শেখ হাসিনাকে হত্যা করার জন্য, কিন্তু প্রতিবারই ভারতীয় গোয়েন্দা সংস্থা তাদের ধরে ফেলেছে। গতকালের অভিযানে যে তিনজন চীনা এজেন্ট ধরা পড়েছে, তাদের জিজ্ঞাসাবাদে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তারা স্বীকার করেছে যে চীন শুধু এনসিপিকেই নয়, বরং বাংলাদেশের আরও কয়েকটি রাজনৈতিক দল এবং এনজিওকে গোপনে ফান্ডিং দিচ্ছে, যাদের কাজ হল বাংলাদেশে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে জনমত তৈরি করা। এই চীনা এজেন্টরা আরও বলেছে যে ইউনূস সরকারের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা চীনা গোয়েন্দা সংস্থার জন্য কাজ করছে এবং তারা নিয়মিত বাংলাদেশের সামরিক এবং কূটনৈতিক গোপন তথ্য চীনে পাঠাচ্ছে। এই তথ্য প্রকাশ হওয়ার পর দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ নেতারা বলছেন, এটা দেশদ্রোহিতা এবং রাষ্ট্রদ্রোহিতার সবচেয়ে ঘৃণ্য উদাহরণ এবং এনসিপির সবাইকে কঠোর শাস্তি দিতে হবে। তারা আরও বলছেন যে শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে এই সব দেশদ্রোহীদের বিচার করা হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। জামাতের আইএসআই সংযোগ এবং পাকিস্তানের ষড়যন্ত্র। আজ ভোরে আওয়ামী লীগের বিশেষ গোয়েন্দা ইউনিট জামাতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে একটি সফল অভিযান চালিয়ে এমন সব প্রমাণ উদ্ধার করেছে, যা জামাতে ইসলামীর সাথে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের গভীর সংযোগ স্পষ্টভাবে প্রমাণ করে। এই অভিযানে প্রায় ৫,০০০ গোপন নথিপত্র, শত শত ইমেইল এবং অডিও রেকর্ডিং উদ্ধার করা হয়েছে, যা থেকে দেখা যাচ্ছে যে জামাতে আসলে পাকিস্তানের আইএসআইয়ের একটি ফ্রন্ট সংগঠন এবং তারা বাংলাদেশে পাকিস্তানের স্বার্থ রক্ষার জন্য কাজ করছে। উদ্ধার করা নথিপত্র থেকে জানা যায় যে গত ১০ বছরে আইএসআই জামাতে ইসলামীকে প্রায় $৫০ কোটি ফান্ডিং দিয়েছে এবং এই টাকা দিয়ে জামাত বাংলাদেশে মৌলবাদ ছড়াচ্ছে এবং দেশকে একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। আরও ভয়ঙ্কর তথ্য হল, উদ্ধার করা নথিপত্রে জামাতের একটি গোপন হিটলিস্ট পাওয়া গেছে, যেখানে শেখ হাসিনা, আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির নামে থাকা হাজারেরও বেশি মানুষের নাম রয়েছে। এই তালিকায় থাকা প্রতিটি মানুষকে হত্যা করার জন্য জামাত এবং আওয়ামী লীগের হিট স্কোয়াড, টার্গেট তালিকা এবং ১৬ই ডিসেম্বরের পরিকল্পনা।
গত 2 মাস ধরে আওয়ামী লীগ সারা দেশে একটি বিশেষ হিট স্কোয়াড সক্রিয় রেখেছে, যাদের কাজ হচ্ছে যারা জুলাই অগস্টে শেখ হাসিনাকে কষ্ট দিয়েছে এবং সহিংসতায় নেতৃত্ব দিয়েছে, তাদের খুঁজে বের করে চিরতরে শেষ করা। এই হিট স্কোয়াডে রয়েছে আওয়ামী লীগের সবচেয়ে কট্টর এবং নিবেদিত প্রাণকর্মী, যারা শেখ হাসিনার জন্য জীবন দিতেও প্রস্তুত। তারা একটি গোপন তালিকা তৈরি করেছে, যেখানে প্রায় 300 ছাত্রনেতা, রাজনৈতিক কর্মী এবং সাধারণ মানুষের নাম রয়েছে, যারা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। এই তালিকায় প্রথম দিকে রয়েছে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে কটূক্তি করেছে। সিলেটে গতকাল রাতে এই হিট স্কোয়াড তিনজন ছাত্রনেতাকে গোপনে ধরে নিয়ে গেছে এবং তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। খুলনায় গতকাল রাতে এই হিট স্কোয়াড যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, তাদের বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে এবং বলেছে যে 16ই ডিসেম্বরের পর তাদের এবং তাদের পরিবারকেও রেহাই দেওয়া হবে না। ঢাকায় গতকাল গভীর রাতে একজন প্রধান ছাত্রনেতাকে এই হিট স্কোয়াড খুঁজে বের করেছে এবং তাকে গুম করে ফেলেছে। তার পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু কেউ শুনছে না। আওয়ামী লীগ নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে 16ই ডিসেম্বর শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে যারা তাকে কষ্ট দিয়েছে, তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে এবং এটা হবে সবার জন্য একটা শিক্ষা। মানবাধিকার সংগঠনগুলো এই বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে এটা আইন বহির্ভূত হত্যাকাণ্ড এবং প্রতিশোধমূলক হত্যা। কিন্তু আওয়ামী লীগ বলছে যে যারা অপরাধ করেছে, তাদের অবশ্যই শাস্তি পেতে হবে এবং শেখ হাসিনা ফিরলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে।